আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম কালেমা কাকে বলে এবং কালেমা কত প্রকার। কালেমা হলো তিন প্রকার, ইসিম, ফিল এবং হরফ। কালেমা তিন প্রকার কি কি? ইসিম, ফিল, হরফ। এগুলো বিস্তারিত আলোচনা করেছিলাম। এখন ইসিমের বিস্তারিত আলোচনা হবে। ইসিম কাকে, ইসিমটা কি এবং ইসিম কত প্রকার তা নিয়ে বিস্তারিত আলোচনা। ইসিমের বিস্তারিত আলোচনা। নির্দিষ্ট ও অনির্দিষ্ট হওয়ার ভিত্তিতে ইসিম দুই প্রকার। কি? নির্দিষ্ট ও অনির্দিষ্ট হওয়ার ভিত্তিতে ইসিমটা হলো দুই প্রকার। এক নম্বর হলো মারেফা, অর্থাৎ যত নির্দিষ্ট ইসিম রয়েছে সেগুলোকে মারেফা বলে। আর দুই নম্বরে হলো নাকেরা, অনির্দিষ্টবাচক যে ইসিমগুলো রয়েছে সেগুলোকে নাকেরা বলা হয়। যেমন আমরা নির্দিষ্ট বলতে আল কালাম, একটি কলম, নির্দিষ্ট একটি কলমকে বোঝায়। জায়েদুন কোনো ব্যক্তির নাম, যার নাম জায়েদ তাকেই বোঝানো হয়েছে জায়েদুন দ্বারা, নির্দিষ্ট ব্যক্তিকে বোঝানো হয়েছে। দুই নম্বরে আছে নাকেরা, যা দ্বারা অনির্দিষ্টবাচক ইসিমকে বোঝানো হয়। যেমন রজুলুন, একজন ব্যক্তি বা একজন লোক, সেখানে রজুলুন ব্যক্তিটা কে এবং লোকটি কে এখানে পুরোপুরি বোঝানো হয় নাই, অনির্দিষ্টভাবে বোঝানো হয়েছে যে একজন লোক। এটা হলো নাকেরার উদাহরণ। মারেফা এক প্রকার। ইসিম হলো দুই প্রকার, একটা হলো নির্দিষ্ট আর একটা হলো অনির্দিষ্ট। মারেফা দ্বারা নির্দিষ্ট বোঝায়, মারেফা দ্বারা নির্দিষ্ট বোঝানো হয়েছে। নির্দিষ্ট মারেফা হলো সাত প্রকার। মারেফা হলো সাত প্রকার। এক নম্বর হলো মুদমারাত, অর্থাৎ দমির, যে হুয়া, হুমা, হুম, আংতা, এগুলো দমির হলো মারেফা, অর্থাৎ নির্দিষ্ট। হুয়া দ্বারা সে, হুম দ্বারা, হুমা দ্বারা তারা, হুম দ্বারা তাদের, এগুলো নির্দিষ্ট হিসেবে বোঝানো হয়েছে। দুই নম্বরে আল আলাম। আলাম হলো নির্দিষ্ট নামকে বোঝানো হয়েছে, নির্দিষ্ট ব্যক্তির বা স্থানের নামকে আলাম বোঝানো হয়েছে। যেমন ফাতেমা একজন নির্দিষ্ট ব্যক্তির নাম, তারপরে স্থানের নাম ঢাকা, একটা স্থানের নাম, জাইদুন কোনো ব্যক্তির নাম, এগুলো হলো আল আলামের উদাহরণ। তিন নম্বর হলো ইসমে ইশারা। ইসমে ইশারা অর্থাৎ ইশারা ইঙ্গিতে, যেমন কোরআনের মধ্যে এসেছে যালিকা আল কিতাবু লা রাইবা ফি, জালিকাল কিতাবু লা রাইবা ফি, জালিকা কিতাব, এটা সেই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। কোন কিতাব? আল্লাহ বলেন জালিকাল কিতাব, এটা সেই কিতাব যেটা ফি লাউহে মাহফুজ, লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষিত আছে, এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। চার নম্বর হলো ইসমে মাউসুল। ইসমে মাউসুল হলো যেমন আল্লাযী দাখালা ফিল বাইতি, লোকটি, যে লোকটি ঘরে প্রবেশ করলো, মানে যে দাখালা ফিল বাইতি ঘরের মধ্যে প্রবেশ করলো, হুয়া তাজিরুন, সে একজন ব্যবসায়ী। কি ঘরে যে প্রবেশ করলো, মাউসুল হলো আল্লাজি, আল্লাহ জানে, আল্লাতি, আল্লাহ তানে, এগুলো হলো ইসমে মাউসুল, তারা যে বা যাহারা, এগুলো অর্থে ব্যবহৃত হয়। যেমন আল্লাজি দাখালা ফিল বাইতে, যে ঘরে প্রবেশ করলো, হুয়া তাজিরুন, সে হলো একজন ব্যবসায়ী। তারপরে পাঁচ নম্বর আছে মুরাফে বিল্লাম, মুআররাফে বিল্লাম, অর্থাৎ আলিফ লাম দ্বারা শব্দ। যেমন আলিফ লাম দিয়ে আল কালাম, কিরা আল কালাম একটি কলম, আল ফারাসু, আল ফারাস একটি ঘোড়া, এগুলো আলিফ লাম দ্বারা, এগুলো হলো নির্দিষ্টবাচক ইসিম। তারপরে মুজাফ, মুজাফ এবং মুজাফ ইলাইহি হলে এটা নির্দিষ্টবাচক ইসিম। যেমন গোলামু জাইদিন, গোলামু জাইদিন, গোলামুটা হলো মুজাফ আর জাইদিন হলো মুজাফ ইলাইহি, মানে জায়েদের গোলাম। কার গোলাম? জায়েদের গোলাম। তখন এটা নির্দিষ্ট ইসিম, গোলামু জাইদিন, জায়েদের গোলাম। মুজাফ হলে কি হবে? মারেফা হবে, নির্দিষ্ট ইসিম। সাত নম্বরে আছে মুআররাফু বিন নিদা, অর্থাৎ হরফে নেদা, ইয়া আয়া হাইয়া আই আ, যে হরফে নেদাগুলো রয়েছে, হরফে নেদা যদি ব্যবহৃত হয় তাহলে সেটা হবে মারেফা। যেমন ইয়া জাইদুন, হে জায়েদ, ইয়া আল্লাহু, হরফে নেদা হিসেবে ব্যবহৃত হয়।